আল্লাহ গো সব নজর পৌঁছাও রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বায়াত আপনজন পরিবার পরিজন যে যেখানে শুয়ে গেছে প্রত্যেকের আরোহে মোবারকে গোলামদের তরফ থেকে দুরাকাত নফল নামাজের সব নজর পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ সব নজর পৌঁছাও নবীর নন্দিনী খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা তার কলিজার বুটাল হাসান আল হুসাইন সোহাদায়ে কারবালার জমিনে যারা বুকের তাজা রক্ত ঢেলে দিল আল্লাহ, শহীদানদের পাক আত্মায় গোলামদের তরফ থেকে সব নজর পৌঁছায় দাও, সব নজর পৌঁছাও। আশিকের রাসূল হযরত বেলাল, আশিকের রাসূল হযরত ওয়াস কুরনি, সালমান ফারসি, তামাম পৃথিবীর মধ্যে যত আশিকের রাসূল নবীজির আপনজন আল্লাহ উম্মতি মুহাম্মাদি নরনারী যে যেখানে শুয়ে আছে প্রত্যেকের আরোহে মোবারকে গোলামদের তরফ থেকে দুরাকাত নফল নামাজের সব নজর পৌঁছায় দাও আল্লাহ, সব নজর পৌঁছাও। চাত্তরিকার ইমাম, চাত্তরিকার পীর শেখ কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া গাউসে পাক আব্দুল কাদের জিলানী মাদরা রহমাতুল্লাহ কলমদার রহমাতুল্লাহ শাহজালাল শাহ পরান জুনায়েদ বাগদাদি, তামাম পৃথিবীর মধ্যে যত হক্কানি ওলি আল্লাহ বিদায় হয়ে গেছে প্রত্যেকের আরোহে মোবারকে গোলামদের তরফ থেকে সব নজর পৌঁছায় দাও আল্লাহ। খাস করে ময়মনসিংহ বিভাগের মধ্যে কত মহান অলি শুয়ে আছে, কত মহাবান্ধব শুয়ে আছে, আপন আপন পীর যারা আজকের মাহফিলে আমরা আল্লাহ আগমন করলাম, যারা আপন পীরকে হারায় ফেলেছি প্রত্যেকের আরোহে মোবারকে গোলামদের তরফ থেকে সব নজর পৌঁছায় দাও আল্লাহ, সব নজর পৌঁছাও। দাদু পীর জিন্দা পীর এনায়েতপুরের জমিনে ঘুমায় গেছে আল্লাহ, দাদু পীরের আহলে বায়াত আপনজন যে যেখানে শুয়ে আছে প্রত্যেকের আরোহে মোবারকে গোলামদের তরফ থেকে সব নজর পৌঁছায় দাও আল্লাহ গো, সব নজর পৌঁছাও। জাকেরামদের জান, জাকেরামদের সয় সম্বল, কলিজার বুঠা আমার দয়াল পীর দস্তগীর আখেরি মোজাদ্দেদ খাজা বাবা সিদাল্লামা ফরিদপুরি। আল্লাহ বাবার আদরের মুরিদানরা কান্দে, কি দিব দেওয়ার মতো কিচ্ছু নাই আল্লাহ। ময়মনসিংহ বিভাগীয় মেগা জলসায় বসে তোমার পাগলেরা দু রাকাত নফল নামাজ পড়ে হাত উত্তোলন করলাম।
ইয়ার হাদিয়াটুকু দ্বিগুণ বাড়াইয়া জামানার মহাকামেল আমার দয়াল বাবা নূরের দায়রায় সব নজর পৌঁছায় দাও। বড় পীর আম্মা জান, আম্মা জান সাহেবানি দরবার শরীফে পারিবারিক গোরস্থানে যে যেখানে শুয়ে আছে গোটা বাংলার জমিনে আমার বাবার আহলে বায়েত, গোটা পৃথিবীর মধ্যে আমার বাবার আহলে বায়েত যারা ঘুমায় আছে প্রত্যেকের আরোহে মোবারকে গোলামদের তরফ থেকে দুরাকাত নফল নামাজের সব নজর পৌঁছায় দাও। আল্লাহ গো, সব নজর পৌঁছাও। আল্লাহ, আমরা যারা আমিন আমিন করতেছি, কারো জন্য জনম দুঃখিনী মা নাই, মায়ের পাগলেরা কান্দে, বাবার পাগলেরা কান্দে, এমন এতিম হইলাম ঘরে মাও নাই বাবাও নাই। এই এতিমের আজকে মেগা জলসায় এসে চোখের পানি ছেড়ে দিয়ে তোমার দরবার ভিক্ষার হাত উঠা দিলাম। আল্লাহ, বাড়ি থেকে যখন রওনা দিয়েছি পিছন থেকে বাবা মা ডাকতে বলছে, ছেলেরা রে, মেগা জলসায় যাস, আমাদের কি খালিয়াতে আমাদের জন্যে কিছু নিয়ামত পাঠায় দিস. মন মন মাটি বুকের পরে নিয়া জনম দুঃখিনী মা ঘুমায় আছে, বাবা ঘুমায় আছে। আল্লাহ, ওই বাবা মার কবরখানা তুমি জান্নাতের বাগান বানায় দাও। দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আপনজন, গোষ্ঠীর গোষ্ঠী, আত্মীয় স্বজন, পরিবার পরিজন, আয় আল্লাহ, খাস করে ময়মনসিংহ বিভাগীয় মাহফিলে যারা হাত উত্তোলন করলো, এখন আমার অনেক জাকির ভাই পথের মধ্যে কাফেলা করে আসতেছে। আল্লাহ, এই মেগা জলসার রহমত, এই মেগা জলসার ফয়েজ, মেগা জলসার নিয়ামত গুলো সকলের উপরে তুমি দান করে দাও আল্লাহ। আল্লাহ, আমরা যারা আমিন আমিন করতেছি, যাদের ছেলে মেয়ে লেখাপড়া করে জেন শক্তি বাড়ায়া দাও, যাদের ছেলে মেয়ে বিদেশের মাটিতে আছে সহি সালামতের এক হাত বাড়ায়া দাও। আল্লাহ, যাদের ছেলে মেয়ে মাবুদ গো বেনামাজি হয়ে গেছে নামাজি বানায়া দাও। আল্লাহ, যাদের ছেলে মেয়ে পথভ্রষ্ট হয়ে গেছে তাদেরকে হেদায়েত দান করে দাও। আল্লাহ, যাদের অভাব অনটন আছে অভাব অনটন দূর করে দাও, মিথ্যা মামলা থেকে খারিজ করে দাও। আল্লাহ, আমার জাকের ভাইদের উপরে তুমি রহমতের চাদর বিছায় দাও। আমার বাবার গোলামেরা বড় আশা করে জান্নাতের বাগানে এসেছে, আল্লাহ, কার জন্য জীবনের শেষ মাহফিল, কার জন্য জীবনের শেষ রজনী। আল্লাহ, আজকের মাহফিল থেকে সবাই রে তুমি মাসুমের মাসুম বানায় দাও। আল্লাহ, আবার জাকির ভাইদের সকলের সব সমস্যার সমাধান করে দাও। আল্লাহ, এই মিশন মাহফিলকে কবুল করে নাও। পর্দালের মনে মা বোনেরা কান্দে, জাকের বোনেরা কান্দে। আল্লাহ, আমার জাকের ভাই বোনদের মনের বাসনা পুরা করে দাও। এই মাহফিল থেকে গুনাহ মাফ না করে বাড়ি নিও না। এই মাহফিল থেকে আমাদের কি তুমি শূন্য হাতে ফিরা দিও না মালিক। আসমানের বালা আসমানে নিয়ে যাও, জমিনের বালা জমিনে দাফন করে দাও, হার বালা হার সঙ্গে মিশিয়ে দাও। আল্লাহ, খাস করে মেগা জলসায় দরবার শরীফ থেকে টিম আসছে, আমার বাবার আদরের যে সমস্ত মুরিদান ওলামা একরাম আজকের মাহফিলে হাজিরা দিলাম রে, আমাদের এই হাজিরা তুমি কবুল করে নাও রে আল্লাহ। এই হাজিরাগুলো তুমি কবুল করে নাও। আমাদের উপর থেকে মানব শয়তান, জিন শয়তান, খবস খবিস শয়তান, আর শয়তান, শয়তানের শয়তানি সমস্ত প্রকার ওয়াসওয়াসা থেকে, সমস্ত প্রকার বিপদ থেকে জাকের ভাই বোনদেরকে দয়া করো গো আল্লাহ। এই বাংলাদেশকে তুমি রক্ষা করো, এই বাংলাদেশের উপরে তুমি খাস রহমত দান করো আল্লাহ। এই বাংলাদেশের মানুষ অতি দরিদ্র মানুষ আল্লাহ, আমরা অলি প্রেমিক, রাসূল প্রেমিক গো আল্লাহ। সবাইকে তুমি আমার রাসূলের প্রেমিক বানা দাও, সত্য তরিকা পূজার তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ, এই বাংলাদেশের সকল জনগণের উপরে তুমি খাস রহমত দান করে দাও, কৃষকের মুখে হাসি ফুটা দাও, যারা ব্যবসা বাণিজ্য করে হালাল রুজিতে বরকত দান করে দাও আল্লাহ গো। যারা চাকরি বাকরি করে প্রমোশন বাড়ায় দাও আল্লাহ। যাদের ঘরে যুবতী মেয়ে, যুবক ছেলে আছে, সুপাত্র এবং পাত্রের ব্যবস্থা করে দাও আল্লাহ। আমার দয়ালের ফয়েজ বরকত আমাদের উপরে দান করে দাও আল্লাহ। যে কাজ করলে দয়াল খুশি হয়, যে কাজ করলে দয়াল রাজি হয়, সেই কাজ যেন করতে পারি সেই তৌফিক দান করো আল্লাহ। 2025 সাল মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ আল্লাহ, এই ওরস শরীফ উদযাপন উপলক্ষে আজকের এই দাওয়াতি মিশন, দাওয়াতি মাহফিল আল্লাহ, ওই মহাপবিত্র বিশ্ব ওরস শরীফের এক লোকমা তাবারক না খায়া আমাদের কাপড়ের কাপড় পরায় না।
আল্লাহ আমাদের কাপড়ের কাপড় পরায় না। আল্লাহ গোটা বিশ্ববাসী আল্লাহ রাসূলুল্লাহর সত্য বাণী, হেদায়েতের বাণী শোনানোর জন্যে, জাকের ভাই বোনদের দুঃখ সুখের নালি শোনার জন্যে আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব, আল্লাহ তাকে পূর্ণ সুস্থ রেখে হায়াত দান করো আল্লাহ। আল্লাহ আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবকে হায়াত দারাজ করো আল্লাহ। আল্লাহ বড় চাচা জানকে আল্লাহ হায়াত দান করো আল্লাহ। আল্লাহ খাজা পরিবারের উপরে তুমি রহমত দান করো আল্লাহ। সেই সাথে আমার জাকের ভাইরা যারা ক্লান্ত শ্রম দিচ্ছে, যারা কষ্ট করেছে আল্লাহ আমার বাবার ওই চাদরের নিচেই রেখে তাদের হাতের মধ্যে বরকত দান করো আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ যেদিন মালাকুল মউত আমাদের সামনে হাজির হয়ে যাবে, একদিকে থাকবে মৃত্যু যন্ত্রণা, আর একদিকে থাকবে শয়তানের কুমন্ত্রণা। সেদিন আপন মুর্শিদের দয়াল নবীর চেহারা বড় কায়না বানায় দিও, আর জবানের মধ্যে মধুর কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।